আসসালামু আলাইকুম। আজ আমরা পরিচয় করিয়ে দিচ্ছি একজন নিবেদিত প্রাণ ও অভিজ্ঞ চিকিৎসককে, ডাক্তার মানস সাহা রজত, লিভার, গ্যাস্ট্রোএন্টারোলজি এবং মেডিসিন বিশেষজ্ঞ। তিনি এমবিবিএস, ডিএমসি, বিসিএস স্বাস্থ্য, এমএসিপি মেডিসিন এবং এমডি ইন হেপাটোলজি ডিগ্রিধারী। বর্তমানে তিনি খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ইন্টারনাল হেপাটোলজিস্ট হিসেবে কর্মরত আছেন। লিভার ও পরিপাকতন্ত্রের জটিল সমস্যার পাশাপাশি তিনি বিভিন্ন মেডিসিন সম্পর্কিত রোগেরও দক্ষ চিকিৎসা প্রদান করে থাকেন। তিনি যেসব রোগের চিকিৎসা দিয়ে থাকেন: লিভার সম্পর্কিত রোগ যেমন হেপাটাইটিস এ, বি, সি ও E, fatty liver, liver cirrhosis, jaundice, liver inflammation এবং লিভার ক্যান্সার। গ্যাস্ট্রোএন্টারোলজি বা পরিপাকতন্ত্রের রোগ যেমন গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, বুক জ্বালাপোড়া, হজমের সমস্যা, ইরিটেবল বাওয়েল সিনড্রোম বা আইবিএস, কোলাইটিস, প্যানক্রিয়াটাইটিস এবং পিত্তথলির পাথর। এছাড়াও মেডিসিন বিভাগের নানা রোগ যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কিডনি ও হৃদরোগজনিত জটিলতা, রক্তস্বল্পতা, টাইফয়েড, ডেঙ্গু, চিকুনগুনিয়া, হাঁপানি, সর্দি কাশি এবং শরীরের নানা প্রদাহজনিত সমস্যা। তিনি রোগ নির্ণয় ও চিকিৎসার পাশাপাশি রোগীর জীবনধারা ও খাদ্যাভ্যাসের পরিবর্তনের পরামর্শ দিয়ে থাকেন। চেম্বারে রোগী দেখার সময়সূচি: শনিবার থেকে বৃহস্পতিবার বিকেল 4টা থেকে রাত 8টা পর্যন্ত। সিরিয়ালের জন্য যোগাযোগ করুন হটলাইন নম্বরে 01305033600। আপনার স্বাস্থ্যই আপনার সম্পদ। বিশ্বাস রাখুন, সঠিক চিকিৎসা শুরু হয় সঠিক পরামর্শ দিয়ে। ডাক্তার মানস সাহা রজত, আপনার নির্ভরযোগ্য লিভার ও মেডিসিন বিশেষজ্ঞ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল the medicine ডায়েরিতে। আমাদের সঙ্গেই থাকুন, সুস্থ থাকুন। ভালোবাসা।